জপযজ্ঞ সম্পর্কে গীতায় শ্রী ভগবান বলছেন, যজ্ঞানাং জপযজ্ঞস্মি, যজ্ঞের মধ্যে আমি হলাম জপযজ্ঞ। যজ্ঞ মানে বৃহৎ অর্থাৎ নিঃস্বার্থ কর্ম। আবার সেই বৃহৎ কর্মের মধ্যে জপযজ্ঞ হল বৃহত্তম ও সার্থকতম কর্ম। সমগ্র বেদে যজ্ঞের এত প্রশস্তি ও ব্যবস্থা, আর সেই যজ্ঞ ফল লাভ করা যায় শুধুমাত্র এই জপযজ্ঞ অনুষ্ঠানের মধ্য দিয়ে। এটি তো শ্রী ভগবানেরই কথা। কলিযুগে তাই মানুষ যদি অন্যবিধ যাগযজ্ঞ অনুষ্ঠানে অপারগ হয়, তবে অন্তত এই জপযজ্ঞ অনুষ্ঠান করে প্রভূত কল্যাণ আহরণ করতে পারে। সকলে মিলে একত্র বসে একসঙ্গে জপ করার নামই জপযজ্ঞ।